আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। টাইটেল, থাম্বনেল এন্ড ইন্ট্রো দেখে তোমরা অলরেডি বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। সো বেসিক্যালি দোয়েল চত্বরে এই ফার্স্ট টাইম আমি আসলাম। <laughs> আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা আগে কখনোই দোয়েল চত্বরে আসেনি। যাই হোক, আজকে ভিজিট করলাম দোয়েল চত্বর অ্যান্ড অনেক অনেক শপিং করব, তোমাদের সাথেও শেয়ার করব। So stay tuned. So guys, যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা অবশ্যই জানো যে আমি একদমই ক্রেজি চুড়ি লাভার, তাই প্রথমেই চুড়ির দোকানে চলে আসলাম। দোয়েল চত্বরের চুড়ির কালেকশন এত বেশি পপুলার, কি বলবো, তো এগুলা দেখলে এমন কোনো মেয়ে নেই যে প্রেমে পড়বে না। এই চুড়িগুলো এত বেশি সুন্দর। সো গাইস, এইগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশীয় পণ্য, একদম হাতে তৈরি। সো এগুলা দেখতে খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইনের এবং প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল। যেমন মোটা চুড়িগুলোর দাম চেয়েছে একশো টাকা করে, আর যেগুলো চিকন সেগুলোর জোড়া একশো থেকে তিনশো টাকা পর্যন্ত। আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, এখানে কিন্তু তোমরা বার্গেনিং করার অপশনটা পাচ্ছ। ওকে, সো এই চুড়িগুলো অনেক প্রিটি, পুঁথির তৈরি, খুবই সুন্দর পেয়ার ছিল একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এই পাখাগুলা দেখো কি সুন্দর, এগুলা বেসিক্যালি ঘর সাজানোর জন্য। পার পিস একশো টাকা করে ছিল অনলি, অনেকগুলো কালার ছিল। আর এই মিররগুলা যে কি সুন্দর, আমি একটা নিয়ে, এই মিররগুলোর সাইজ আছে, ছোটটা হচ্ছে একশো পঞ্চাশ আর বড়গুলা দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে। আর এখানে এই পিচ্ছি সবজি অ্যান্ড ফ্রুটসগুলা দেখো কি প্রিটি লাগছে না। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিস। এগুলো আসলে কিসের তৈরি আমার একদমই আইডিয়া নেই, বাট এত রিয়েলিস্টিক ভাবে এগুলাকে বানানো হয়েছে আর কালার করা হয়েছে, কি বলবো, জাস্ট অ্যামেজিং। আর এই সেটটা আমি নিয়েছি তিনশো টাকা। মানে দোয়েল চত্বরে আমি যা দেখছি তাই সুন্দর, এখানে অসুন্দর কোনো কিচ্ছু নাই, প্রত্যেকটা জিনিস চোখে লাগার মতো। আর এই ঝাড়গুলা দেখতে পাচ্ছ, এগুলা ছোটগুলা হচ্ছে একশো টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত, আর যেগুলো বড় সেগুলোর দাম বেশি, যেমন পাঁচশো ছয়শোর মধ্যে পুরা ঝাড়টার দাম পড়বে। আর সিঙ্গেলও নেওয়া যায়, সিঙ্গেল পিস পড়বে আশি টাকা করে। তোমরা যারা আছো, যারা আমাদের দেশীয় পণ্য অনেক বেশি পছন্দ করো এবং ঘর সাজাতেও অনেক বেশি পছন্দ করো, তারা চলে আসবা দোয়েল চত্বরে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবা অনেক কম দামে। আর এখানকার ল্যাম্প কালেকশনগুলো এত সুন্দর, আমি ম্যাক্সিমাম রেস্টুরেন্টে দেখি এই টাইপের ল্যাম্প দিয়ে তারা তাদের রেস্টুরেন্টটা অর্গানাইজ করে।
তাছাড়া বাসা বাড়িতে এগুলো ইউজ করলে রুমের মধ্যে জাস্ট অসাধারণ লাগবে। এখানে যে বল টাইপ ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটা ল্যাম্প একসাথে সেট করা, এটার দাম চেয়েছে পনেরোশো টাকা। I guess bargaining করতে পারবেন আপনারা। আর বাকিগুলো হচ্ছে সাতশো থেকে শুরু করে আটশো। আমার কাছে বিশেষ করে এই গোল ল্যাম্পগুলো এত বেশি পছন্দ হয়েছে, আমি নেক্সট টাইম এসে অবশ্যই নিব। আর ওখানে অ্যান্টিক টাইপের যেই ল্যাম্পগুলো ছিল এগুলো বেশ ইউনিক লাগছে আমার কাছে। সো গাইস, এখানে যে ঢোলটা দেখতে পেলেন এটা কিন্তু রিয়েল, ওকে? এটা চাইলে আপনারা কাজের জন্যও নিতে পারেন, আবার ঘর সাজানোর জন্যও নিতে পারেন। আর এখানে এই ল্যাম্পটা খুবই সুন্দর, এটার দাম ছিল আটশো টাকা অনলি। সো ওনাদের যে প্রাইসগুলো এগুলোই ফিক্স না আসলে, আপনারা চাইলে একটু বার্গেনিং করে একটু কমিয়ে টমিয়ে নিতে পারবেন। আর এখানে আমি কিছু ফ্লাওয়ার্স কালেকশন দেখাবো। এই যে এই ফ্লাওয়ার্সগুলি কিন্তু খুবই সুন্দর, এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এগুলির পার স্টিক একশো থেকে দেড়শো দুইশো এরকম। তো ওনার শপে কিন্তু এরকম ফ্লাওয়ার্সগুলো আর টবও পাবেন। তো আপনারা যদি একসাথে টব আর ফ্লাওয়ার সেট করে নেন সেক্ষেত্রে প্রাইসটাও অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আমার কি যেন একটা প্রবলেম রে ভাই, আমি যা দেখি আমার তাই ভাল লাগে, আমার সব কিছুই কিনতে ইচ্ছে করে। এখানে যে পার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম চেয়েছে তিনশো পঞ্চাশ টাকা করে। I think তোমরা বার্গেনিং করে তিনশো টাকায় নিতে পারবে। আর এখানে যে পুতুলগুলি দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কাঠের তৈরি, এগুলোর পার পিস একশো টাকা। আর ওখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে হাতের কাজের, এগুলোর প্রাইস হচ্ছে দুশো থেকে শুরু করে চারশো, হাতে ক্যারি করা যাবে, কাঁধেও ক্যারি করা যাবে, ওকে? আর এই ব্যাগগুলোর দাম চেয়েছে তিনশো টাকা করে, I guess তোমরা বার্গেনিং করে দুশো আড়াইশোর মধ্যে নিতে পারবে। আর এই জিনিসগুলো খুবই সুন্দর সাউন্ড হচ্ছিল ঘন্টার মতো, এগুলোর দাম ছিল দেড়শো করে। সো গাইস, এখানে আরো একটি চমৎকার জিনিস পেয়ে গেলাম, সেটা হচ্ছে হ্যামক বা দোলনা। এটার দাম চেয়েছে হচ্ছে বারোশো টাকা। এটা একটা আমি কিনেছি, বারোশো টাকা নিয়েছে। সো এটা আমার খুবই দরকারি একটা জিনিস ছিল, এটা আমি বাসাতেও ইউজ করতে পারবো, আবার কোথাও যদি বেড়াতে যাই, ট্যুরে যাই, তখন আমি এটা ইউজ করতে পারবো। আর এখানে কিছু ব্যাগ দেখছিলাম, ব্যাগগুলো অনেক বেশি ইউনিক ডিজাইনের, ফ্যাব্রিকের তৈরি এবং চটের তৈরি, আবার হ্যান্ডওয়ার্কও করা আছে, খুব সুন্দর করে কিউট করে টাসেল করা আছে। এগুলোর সবগুলোর প্রাইস ছিল দুশো থেকে তিনশো টাকার মধ্যে, ওকে? প্রত্যেকটা জিনিস অনুযায়ী দামগুলো আমার কাছে ঠিকই মনে হয়েছে, কারণ এগুলা যেহেতু হাতের কাজ, যথেষ্ট সময়ের ব্যাপার, পরিশ্রমের ব্যাপার, সে অনুযায়ী প্রাইসগুলো আমার কাছে ঠিকই লেগেছে। আর ডিজাইনগুলো খুবই সুন্দর, আমাদের দেশীয় পণ্য বলে কথা, আমাদের দেশীয় পণ্যগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। আমাদের সবার উচিত আমাদের দেশীয় পণ্যগুলা বেশি বেশি কিনে ইউজ করা বাইরের পণ্যের চাইতে, তাই না?
এখানে প্রত্যেকটা ব্যাগই আমার কাছে বেশ ইউনিক লাগছিল, সুন্দর। আর হচ্ছে আমার একটা ব্যাগ অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনিনি। বেসিকলি আমি আসছিলাম হচ্ছে এখানে ঘুরতে বা কিনলেও এক দুইটা জিনিস কিনবো, কিন্তু না, এখানে এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি অলরেডি চার হাজার টাকার শপিং করে ফেলছি প্রায়। এখন আরও যদি কিনতে চাই, আমার হাজবেন্ড আমাকে ধরে জাস্ট পিটাবে সবার সামনেই। Guys please don't mind, I was kidding. এখানে আমি তোমাদের জন্য একটু ছোট ছোট ক্লিপস নিচ্ছিলাম। এখানে ঝুড়িগুলা জাস্ট দেখো কি যে সুন্দর বেতের তৈরি। সো এগুলার দাম হচ্ছে ছোটগুলো দেড়শোর মতো, আর বড়গুলা হচ্ছে তিনশো চারশো এরকম। সো এই বাস্কেটগুলো বেশ প্রিটি। সো এইটাই বাস্কেটগুলো কিন্তু বিদেশে অনেক বেশি পপুলার, কারণ হচ্ছে ওরা যখন আমি দেখেছি পিকনিকে যায় বা কোথাও ঘুরতে যায়, তখন ওই যে নিচে হচ্ছে চাদর বিছিয়ে যে পিকনিক টাইপ করে, ওখানে হচ্ছে ওরা এই বাস্কেটগুলো রাখে, ফুল দিয়ে সাজিয়ে রাখে বা ফল ক্যারি করে, খুবই চমৎকার লাগে আসলে। সো দোয়েল চত্বরে আসলে কি নেই, এখানে ঘর সাজানোর জন্য সমস্ত কিছু পাবেন, আবার হচ্ছে অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এগুলো যেহেতু আমাদের দেশীয় পণ্য, হাতের তৈরি, হাতের কাজ, সে অনুযায়ী দামটা কিন্তু অনেক রিজনেবল আমার কাছে মনে হয়েছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, সমস্ত প্রাইসগুলো হচ্ছে এমনি বলার জন্য বলে, কিন্তু আপনারা কিন্তু বার্গেনিং করতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি, বার্গেনিং করে আরেকটু কমে নিতে পারবেন, তবে খুব বেশি কমে না, সামান্য কমে নিতে পারবেন, অনেক বেশি কমে তো আর সম্ভব না। আর সবার জন্য একটা উপদেশ, সেটা হচ্ছে ভাইয়ারা এবং আপুরা, আপনারা যদি ঠিক করেন যে এখান থেকে এসে কিছু কিনবেন না, জাস্ট ঘুরতে আসবেন, দেখতে আসবেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাইয়ারা এবং আপুরা প্লিজ আপনারা আগে থেকে <laughs> একটা প্রিপারেশন নিয়ে আসবেন। কারণ হচ্ছে এখানে এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আপনি অবশ্যই অবশ্যই না কিনে থাকতে পারবেন না। এটা হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। আর এখানে দেখতে পাচ্ছ একজন বসে হচ্ছে মাটির ফুলদানিগুলাতে মিরর বসাচ্ছে আঠা দিয়ে। সো এগুলো আঠা বসানোর পরে, মিররগুলো বসানোর পরে দেখতে পাচ্ছ কি প্রিটি লাগছে এগুলো। আর এগুলোর দাম বলেছিল মেবি ছোটগুলোর দাম একশো টাকার মতো, আমার ঠিক মনে পড়ছে না, এরকমই হবে। আর বড়গুলা হচ্ছে পাঁচশো থেকে শুরু করে যত বড় হবে তত বেশি দাম। ওকে, আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট বিভিন্ন ধরনের পুতুল, এগুলোর দাম হচ্ছে বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম। ওকে, একদমই ছোটবেলায় যখন আমরা মেলায় ঘুরতে যেতাম তখন আসলে এই পুতুলগুলো অনেক কিনে নিজের কালেকশনে রাখতাম। আর এই মিররের হাঁড়িগুলা দেখো কি যে সুন্দর লাগছে, একদম ইউনিক ডিজাইনের শখের হাঁড়ি, তাই না? এগুলোকে তো শখের।
সো এই জিনিসগুলো আসলে কাজের চাইতে সাজিয়ে রাখার জন্যই বেশি ব্যবহার করা হয়, কারণ এগুলো হচ্ছে শৌখিন জিনিসপত্র, শিল্পিক জিনিসপত্র। তো দেখা যায় মানুষ এগুলাতে কাজ করে না, এগুলি জাস্ট শখ করে কিনে সাজিয়ে রাখে বা রেখে দেয়। তো ওখানে যে শখের হাঁড়িগুলা দেখতে পাচ্ছিলে, এগুলা কিন্তু মানে অর্গানাইজ করার জন্যই মানুষ কিনে থাকে, ব্যবহারের জন্য না খুব একটা। আর এখানে বিভিন্ন ফ্রুটস মাটির তৈরি, একদম অথেন্টিক লাগছে দেখতে, তাই না? এখানে অনেক কিছু অনেক কিছু ভাইরে ভাই আমি বলে শেষ করতে পারবো না, এত কিছু নাম আমি ঠিকমতো জানিও না, জানো। এই যে শখের হাড়ি, কি প্রিটি লাগে এগুলা দেখতে। সো গাইজ, সবার উদ্দেশ্যে বলছি, যারা এখনো এই দোয়েল চত্বর এই প্লেসটি ভিজিট করনি, আমি তাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই যাবে, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটি প্লেস। কিছু কিনো বা না কিনো, এখানে জাস্ট ঘুরে ঘুরে এই জিনিসগুলা দেখলেই না মন অনেক বেশি ভালো হয়ে যায়। এই হারিকেনটার দাম ছিল দুইশো টাকা, মাটির তৈরি। আর এখানে বাঁশের তৈরি কিছু ঝুড়ি দেখো, ছোটটার দাম ছিল একশো টাকা, আর যেগুলো এই যে বড় সাইজটা দেখাচ্ছি এটার দাম ছিল দেড়শো থেকে দুইশো টাকা। দুইশো বলেছে, I guess bargaining করে দেড়শো টাকায় নেওয়া যাবে। আর এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রেঞ্জের অনেক ধরনের টব পাবে, শোপিস পাবে, ফুলদানি। আর এগুলোর প্রাইস হচ্ছে আসলে ডিপেন্ড করে পাঁচশো থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ বাবুই পাখির বাসা, ওরা কালেক্ট করে সেল করে। আমি আসলে দাম জিজ্ঞেস করিনি, বাট আমার কাছে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগলো। আর এখানে দেখতে পাচ্ছ কিছু ঝুলন্ত টব বিক্রি করছে, এগুলোর দাম ছিল আশি টাকা থেকে শুরু করে দেড়শো দুইশো আড়াইশো টাকার মধ্যে। ওকে, খুবই সুন্দর নকশা করা।
এখানে আসলে তোমরা মাটির তৈরি সব ধরনের শোপিস কিনতে পারবে, এমন কিছু নেই যে এখানে নেই। এই যে হারিকেনগুলা দেখো, এগুলো কালো রং করে দেওয়া আছে, তাই না?
আর এখানে এই শপিসগুলো দেখো, এটার দাম ছিল দেড়শো টাকা আর এটার দাম ছিল আড়াইশো টাকা। চেয়েছে আড়াইশো টাকা, বার্গেনিং করতে পারবে আর একটু কমেও নিতে পারবে। আর এটার দাম ছিল চারশো টাকা। ওকে, আর নেক্সট যেটা দেখাবো এটার দাম হচ্ছে আটশো টাকা চেয়েছে। সো দামগুলো ফিক্স না আসলে, তোমরা দামাদামি করে আরও কমে নিতে পারবে। সো এখানে আসলে ওই যে বললাম মাটির তৈরি এমন কিছু নেই যে তোমরা পাবে না। ফুলদানি, টব, মাটির হাঁড়ি, কলসি, বাসন, প্লেট, ডিনার সেট সমস্ত কিছু পাবে। আর বিশেষ করে এই মিরর সেট করা ফুলদানিগুলো আমার কাছে বেশ পছন্দ হয়েছে।
আমি নিব ইনশাল্লাহ পরে এসে, বাট আজকেই না, অলরেডি অনেক টাকা শপিং করে ফেলছি আর না। সো এগুলোর প্রাইস ছিল চারশো পাঁচশো এরকম। সো তোমাদের যদি ভালো লাগে তোমরা দোয়েল চত্বর ভিজিট করে কিন্তু নিয়ে নিতে পারো। আর আমার এই টাইপ শপিং ব্লগগুলো তোমরা অনেক বেশি পছন্দ করেছো, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এরকম ব্লগ আরও আরও দেখতে চাও কিনা আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। ওকে, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।